Quotex কি Bangladesh এ BAN হয়ে যাচ্ছে? সরকার কি অনলাইন trading প্ল্যাটফর্মের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে যাচ্ছে? আপনি যদি Quotex-এ ট্রেড করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার লাইফ সেভিং ভিডিও হতে যাচ্ছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন Quotex trading কি Bangladesh এ ঝুঁকির মধ্যে আছে এবং এর ভবিষ্যৎ কি হতে পারে। আমি Mahfuj Talokdar, চলুন আজকের ভিডিওটা শুরু করি। Bangladesh সরকার কটেক্সটা BAN করে দেয় কিনা তার আগে চলুন জেনে নিই Quotex কি এবং এটা কিভাবে কাজ করে। Quotex হচ্ছে বাইনারি অপশন trading এর একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি হচ্ছে ট্রেড করতে পারবেন। আর এই ট্রেডটা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট টাইমের জন্য করবেন। এখন কথা হচ্ছে আপনি যেই পয়েন্ট থেকে বা যেই প্রাইস জোন থেকে এন্ট্রি নিলেন, আপনি যদি আপ ডিরেকশনে এন্ট্রি নেন, আপনার নির্দিষ্ট trading এর যে টাইমটা আছে, যেই টাইম জোন ফ্রেমে আপনি এন্ট্রি নিয়েছেন, ওই টাইমটা ব্রেক দিলে যদি আপনার ক্যান্ডেল আপে থাকে তাহলে আপনার প্রফিট, আর যদি ডাউনে চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনার লস। যদি আপনি ট্রেডে প্রফিট করেন তাহলে হচ্ছে আপনি যত ডলার ট্রেড নিতেছেন তার 90% বা 80% রিওয়ার্ড পাবেন। আর যদি লস করেন তাহলে সম্পূর্ণ ব্যালেন্সটাই লস করবেন। তাই Quotex বলা হাই রিস্ক এবং হাই রিওয়ার্ডের মার্কেট। সো এখানে ট্রেড করতে হলে অবশ্যই আপনাকে যথেষ্ট পরিমাণ সাবধানতার সাথে ট্রেড করতে হবে। আর এই হাই রিস্ক এবং হাই রিওয়ার্ডের কারণে অন্য যে কোনো দেশের মতো Bangladesh ও এই Quotex নিয়ে যথেষ্ট পরিমাণ বিতর্ক আছে। Bangladesh এর Quotex সাথে অন্যান্য যেই সকল Binary Trading প্ল্যাটফর্মগুলো আছে, চলুন সেগুলোর অবস্থাটা কি সেটা আগে জেনে নেই। Quotex মতো বাইনারি অপশন trading প্ল্যাটফর্মগুলো Bangladesh এ সরাসরি বিএসসি বা Bangladesh Security and Exchange Commission বা Bangladesh ব্যাংক অনুমোদিত নয়। গুজব ও রিয়েলিটি। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়াচ্ছে যে Bangladesh সরকার নাকি Quotex অফিসিয়ালি BAN করতেছে। এটা আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে Bangladesh গভর্নমেন্ট এখনো পর্যন্ত অফিসিয়ালি Quotex BAN করে নাই। যদি Quotex Bangladesh গভর্নমেন্ট অফিসিয়ালি BAN করে, সবার আগে আমি এই ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দেবো এবং Bangladesh গভর্নমেন্টের পক্ষ থেকে এই ইনফরমেশনটা আপনারা পেয়ে যাবেন। তবে এটা ঠিক যে Bangladesh সরকার চায় না Bangladesh থেকে কেউ অনুমোদিত বা আন্তর্জাতিক গেমলিং সাইটের সাথে লেনদেন করুক। তবে Quotex বন্ধ হওয়ার কোনো অফিসিয়াল ঘোষণা এখনো পর্যন্ত আসে নাই। এখন কথা হচ্ছে কেন সরকার Quotex BAN করতে পারে? বিনিয়োগকারীর নিরাপত্তা, Binary Trading অনেক হাই রিস্ক, অনেকে না জেনে না বুঝে নিজের টাকা হারায়। রেমিটেন্স ও অর্থ পাচারের ইস্যু, অনেকে ডলার ক্রয় করে Quotex ট্রেড করে, যা দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে চাপ ফেলে। ট্যাক্স ও রেগুলেশন ছাড়া লেনদেন, Quotex থেকে সরকার কোনো কর পাচ্ছে না, আবার অনিয়ন্ত্রিত লেনদেন হচ্ছে। আর এইসব কারণেই সরকার ভবিষ্যতে Quotex নিয়ে অনেক কঠিন কোনো সিদ্ধান্ত নিতে পারে। এখন কথা হচ্ছে Bangladesh গভর্নমেন্ট যদি Quotex অফিসিয়ালি BAN করে দেয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি? ভাই প্রথম কথা হচ্ছে যেটা ইলিগাল সেটা ইলিগালি। Bangladesh গভর্নমেন্ট যেহেতু এখন অফিসিয়ালি Quotex BAN করতেছে না, সো এখন তোমরা Quotex ট্রেড নিতে পারো। যখন সরকার থেকে অফিসিয়ালি QuotexBAN করে দিবে, তো সেই ক্ষেত্রে আমাদের সবার উচিত হবে Bangladesh গভর্নমেন্টের যে ডিসিশন সেটাকে সম্মান জানানো, Quotex থেকে বের হয়ে আসা। কিন্তু এখন কথা হচ্ছে যে কখন QuotexBAN করবে বা Quotex কখন অফ হয়ে যাবে সেটা তো আমরা জানি না। তো সেই ক্ষেত্রে আমার সাজেশন হবে, যদি তুমি trading করো তাহলে হচ্ছে কখনোই তোমার ফুল যে ব্যালেন্সটা থাকবে trading এর জন্য, ফুল ব্যালেন্সটা কখনোই Quotex ডিপোজিট করে রাখবা না। তোমার ব্যালেন্সটা তোমার ব্যাকআপ রাখবা, তোমার বাইন্যান্সে রাখো অথবা তোমার ব্যাংকে রাখো, বিকাশ নগদে, যেভাবে হোয়াটএভার তুমি তোমার পার্সোনালি ওই ব্যালেন্সটা রাখো। আর যে অ্যামাউন্টটা লস করলে তোমার বিশেষ কোনো ক্ষতি হবে না, জাস্ট ওই অ্যামাউন্টটাই তুমি Quotex ডিপোজিটে রাখো। আর Quotex যে অ্যামাউন্টটা ডিপোজিট রাখবা, অবশ্যই money management, risk management follow করবা। তোমার সাইকোলজিকে আরো বিল্ড করো, যতদিন পর্যন্ত তোমার সাইকোলজি স্ট্রং না হবে ততদিন পর্যন্ত তুমি প্রফিট নিয়ে বের হইতে পারবে না। হয়তো একদিন দুদিন প্রফিট করবো, তারপরে আবারও লস করবা। আর তুমি সতর্ক থাকতে পারো, তার বেশি আর কিছুই করার নাই। আর কখন QuotexBAN হবে বা এই ইনফরমেশন গুলো অবশ্যই তুমি আগেই জানতে পারবা। Quotex নিয়ে Bangladesh মন্ত্রণালয় থেকে যদি কোনো ইনফরমেশন আসে সেটা অবশ্যই আমি সাথে সাথে টেলিগ্রামে জানিয়ে দিব। যারা আমার টেলিগ্রামে এখনো কানেক্টেড হও নাই, চাইলে টেলিগ্রামে কানেক্টেড হয়ে যেতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করো TraderMahfuj 4451, তাহলে আমার টেলিগ্রামে কানেক্টেড হয়ে যাবা। আমার টেলিগ্রামে কানেক্টেড হওয়ার সাথে সাথে এই টেক রিলেটেড বা trading রিলেটেড সমস্ত ইনফরমেশন গুলোই তোমরা সেখানে পেয়ে যাবা। এখন তুমি আমাকে বলো, তোমার কি মনে হচ্ছে যে Bangladesh গভর্নমেন্ট খুব তাড়াতাড়ি QuotexBAN করে দিচ্ছে? যদি অথবা কি হতে পারে সামনে, অবশ্যই কমেন্টস করে জানাবা। আর Quotex related কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা তুমি আমার টেলিগ্রামেও জিজ্ঞেস করতে পারো অথবা এই ভিডিওর কমেন্টস বক্সেও জানাতে পারো। সবাই ভালো থাকবে, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।